নমস্কার সকলকে, আমার রানন্দিত জয়গুরু। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন। আজ একটু বাজারে এলাম কিছু কেনাকাটা করব বলে। সন্ধ্যাবেলা একটু খিদে পাই, কিন্তু আজকে আর খেয়ে বেরোনো গেল না। আসলে প্রতিদিন একটু চা মুড়ি খাওয়া অভ্যেস তো, তাই একটা দোকানে নিরামিষ চপ ভাজে, সাদা তেলে ভাজে জানেন, খুব ভালো হয় চপটা খেতে। ভেজ চপও খুব সুন্দর বানায়। তাই দুটো চপ আর একটু মুড়ি নিয়ে নিলাম দোকান থেকে। মেয়েটা নেই, ওর দাদুর বাড়ি গেছে, ও থাকলে আর একটা চপ নিতাম। যখন আসি দোকানটায় আমরা তিনজনে তিনটে চপ আর দুটো ভেজ চপ নিই। আসলে ও ভেজ চপটা খেতে চায় না, কিন্তু ভীষণ সুন্দর বানায়। ভেজ চপটায় কিশমিশ দেওয়া থাকে, তো সেই জন্য মেয়েটা খেতে চায় না। সন্ধে হয়ে গেছে আর এদিকে মেঘও চরম উঠেছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে, ধুলো উঠছে, তাই ভয়ও করছিল একটু, বৃষ্টি আসলে আবার আটকে পড়তে হবে এটা ভেবে। এই চপগুলোর এত ভালো টেস্ট হয় যে দোকানটায় সর্বক্ষণ ভিড় লেগেই থাকে। দেখুন একটু আগেই দেখছিলাম হাতে গোনা দুই একজন ছিল, এখন সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তারপর দেবুদার দোকানে এলাম, কিছু কেনাকাটা বাকি ছিল। সেদিন ওই অ্যামাজন ঘাঁটতে ঘাঁটতে টেম্পল ডিজাইনের একটা মালা চোখের সামনে আসলো, তো সেটা আমার খুব পছন্দ হলো। আমি স্ক্রিনশটটা নিয়ে দেবুদাকে দেখালাম, দেবুদা আবার এইগুলো বের করে দিয়ে দেখতে বললেন। এগুলো ডিজাইন খুব একটা আমার পছন্দ হলো না, তবে চোকারগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু এগুলো সব স্টোনের। আমি খুঁজছি মিনা দেওয়া যদি কিছু থাকে তাহলে আমি একটা নিয়ে নেব। এইটা দেখুন কি ভালো লাগছে দেখতে, কিন্তু এটাও স্টোনের। মোটামুটি আমাদের হয়ে গেছে। অবশ্য আমি আবার দোকানে এলে লিস্ট করে আসি না তো, মনে করে আসি, কিন্তু প্রায়ই দেখেছি ভুলেই যাই কী কী কিনতে হবে। যখন যেটা থাকে না ভাবি তখন সেটা লিখে নেব। এখন তো মোবাইলে নোটপ্যাড আছে, মোবাইলটা সবসময় সঙ্গেই থাকে, কিন্তু আর মনে থাকে না, কাজ করতে করতে ভুলে যাই। বেরোবার আগেও ভাবি চট করে একটু লিখে নিই, কিন্তু তাড়াহুড়ো করে বেরিয়ে যায়। এই মাল্টি কালারের চুড়িটা দেখলাম স্ত্রীর জন্য, বেশ ভালো লাগছিল, কিন্তু ওর হাতের মাপের এলো না। কেনাকাটা হয়ে গেছে, দাম দরও হয়ে গেছে, তখন মনে পড়লো একটা বেবি লিপ নিতে হবে। আমার এই বেবি লিপটা নিয়েছিলাম আগের বার 150 টাকা দাম নিয়েছিল, মেয়েটা আঙুল ভরে ভরে সবটুকু নষ্ট করে ফেলেছে। তো আমি এবার ভাবলাম যে 20 টাকাটাই নিই, দেখা যাক এর ময়েশ্চারটা কেমন। পয়লা বৈশাখের আগে একবার এসেছিলাম দোকানটায় ওই গোল কুর্তিগুলো নেওয়ার জন্য। আগেরবার চৈত্র মাসে কিনেছিলাম গোল কুর্তিগুলো 400 টাকা করে, বেশ ভালো জানেন, ওই সব সময় পরার জন্য ওগুলো ঠিক আছে। এই কুর্তির কালারগুলো দেখুন, সবগুলোই ভালো লাগছে, খারাপ লাগছে না কিন্তু। আপনাদের কোন কুর্তিটা ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তবে এটাও দেখুন বেশ ভালো না, খয়েরির উপরে এই প্রিন্টটা কিন্তু খুব ভালো লাগছে। চলুন এবার কি কি নিলাম সেগুলো দেখাই। কুর্তিগুলো তো দেখাই যাচ্ছে কোনটা কোনটা নিয়েছি, আর এই ওড়নাটা নিলাম কুর্তির সাথে পরবো বলে। শাশুড়ি মা এসছে, বললো দুটো কুর্তি নাকি ভালো লাগছে দেখতে। কালকে আমার দেওরের মেয়ের অন্নপ্রাশন হবে আমার শ্বশুরবাড়ি গ্রামে, তো সেখানেই যাব। তো ওর জন্য একটা জামা নিয়েছি, দাঁড়ান একটু খুলে দেখায়। বাচ্চারা একটু নরম জামা কাপড় না হলে পরতে পারবে না, তাই গেঞ্জি কাপড়টাই মনে হলো একটু নরম আছে। আর সুতোর কাপড় নরম হয় কিন্তু কাচার পরে নরম হয়। আরও ছিল পিঙ্ক কালারের ছিল একটা, বিস্কুট কালারের ছিল একটা, লাল কালার ছিল। তো ওর এই কালারটা খুব পছন্দ হয়েছে বলে এটাই নিয়ে নাও। আর আমার একটা সানগ্লাসের খুব দরকার ছিল, আসলে চশমাগুলো না একটু ঠোকাঠুকি হলেই কিন্তু ভেঙে যায়, তো ওরটা পরে এই কদিন চালাচ্ছিলাম, কিন্তু যখন দুজনেই কোথাও যাচ্ছিলাম তখন বেশ অসুবিধা হচ্ছিলো, তা একটা নিয়ে নিলাম। আর টিপ নিলাম ওর জন্য। এই একদিক ছুঁচলো চিরুনিগুলো চুল বাঁধার ক্ষেত্রে কিন্তু খুব সুবিধা। একটা বডি স্প্রে নিলাম আর একটা হেয়ার বেল্ট নিলাম। এই হেয়ার বেল্টগুলো আমি নতুন দেখলাম, খুব ভালো লাগলো। ওর ছোটো ছোটো চুলগুলো না এটা পরালে সামনের দিকে আর আসবে না। নেল পালিশের কালারগুলো ভালো পেলাম না, আজকালকার নেল পালিশগুলো একদম গ্লেসি হয় না, তাই এটাও কিনতে হলো। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনের মধ্যে এক রাশ আনন্দ নিয়ে দিন কাটাবেন।